আসসালামু আলাইকুম ক্রিপ্টো ইনভেস্টর, আজকে আপনাদেরকে বিটকয়েন আপডেট নিয়ে জানাবো। বিটকয়েনের সকল আপডেট জানতে অবশ্যই আমাদের ক্রিপ্টো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল ক্রিপ্টো চ্যানেলটি অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম প্রত্যেকটি আপডেট দিয়ে থাকি। মার্কেট কখন কি রয়েছে, মার্কেট কেমন পরিস্থিতি রয়েছে, প্রত্যেকটা আপডেট দিয়ে থাকি। গতকাল কাল থেকে বিটকয়েন প্রচুর ডাউনে, বিয়ারিশ মার্কেট, 88% 88,000 ডলারে হিট করছে বিটকয়েন। চলুন আমরা বিটকয়েন চার্টটি দেখে আসি। গত এক মাস ধরে দেখতেছি আমরা bitcoin bearish, down up down up, 100K থেকে 90K, 90K থেকে 100K বারবার হিট করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথম সাপোর্ট লাইনটি ব্রেকআউট করছে, যেটা ছিল 91,000 ডলারে, সেটা ব্রেকআউট করে বর্তমানে $90,000 অতিক্রম করে $88 যে সাপোর্ট লাইন, সে সাপোর্ট লাইনের কাছে এসে আবার ব্যাক করতেছে। 88-90-এর মধ্যে বারবার আপ ডাউন আপ ডাউন করতেছে। দেখা যাক 90,000 সাপোর্ট লাইন, 88,000 সাপোর্ট লাইনটি ব্রেকআউট করতে পারে কি পারে না। গত কিছুদিন ধরে মার্কেট বেয়ারিশ চলতেছে, মার্কেট প্রচুর ডাউন, একদিনে মোটামুটি $10,000 ডাউন। আমরা যদি ক্রিপ্টো বাবলের মাধ্যমে আজকে প্রত্যেকটি অলস কয়েন দেখি তাহলে দেখতে পাবেন এখানে হাইপ কয়েন 12% ডাউন, তারপর ওপি 13% ডাউন, লাইট কয়েন 10% down, ton coin 9% down, পাই নেটওয়ার্ক 15%, নিয়ার প্রোটোকল 13%। মোটামুটি প্রত্যেকটি কয়েন 10% 20% করে গতকাল থেকে ডাউন। মার্কেট সম্পূর্ণ ক্রিপ্টো বাবলের মাধ্যমে দেখি প্রত্যেকটা মাউন্ট ডাউন। বিটকয়েন বর্তমানে $88,000 চলতেছে, ইথেরিয়াম বর্তমানে $2,390 চলতেছে, XRP $2.14 চলতেছে, BNB $604 চলতেছে। এরপরে আমরা বিটকয়েন অ্যানালাইসিস যাই, আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যানালাইসিস ছিল বিটকয়েন এখানে সাইডওয়েজ মার্কেট করবার পরে আপ দিবে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে মার্কেটে প্রচুর প্রভাব পড়ছে এবং মোটামুটি 90,000 91,000 স্ট্রং একটা সাপোর্ট লাইন ডাউন পার করে 88,000% $88,000 হিট করছে। আমরা ক্রিপ্টো আজকের দিনে ক্রিপ্টো অ্যানালাইসিস যদি দেখে আসি, আজকে বিটকয়েন ডমিনেন্স 61.267%, গতকাল থেকে মোটামুটি 0.479% আপ। আজকে টোটাল মার্কেটে ভলিউম, মার্কেট ক্যাপ আজকে 2.89 ট্রিলিয়ন, যা কালকের থেকে 7.42% ডাউন। এবং আজকে যদি টোটাল ভলিউম দেখি টুডে 172 বিলিয়ন, গতকাল থেকে 104% বৃদ্ধি।
আমরা যদি fear and greed index যদি দেখি তো টোটালি 25% নাও স্ট্রিম ফেয়ার। এবং আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস বিটিসি থেকে 1 মিনিটে সর্বোচ্চ সেল এবং 15 মিনিটে সেল, স্ট্রং সেল, এবং আমরা যদি একদিনের দেখি তাহলে স্ট্রং সেল আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি ক্রিপ্টোকারেন্সি ম্যাপে দেখি আজকে টোটাল বিটকয়েন 7% ডাউন, ইথেরিয়াম 11%, XRP 13%, 2.14-এ দেখতে পাচ্ছি, ডোজ কয়েন দেখতে পাচ্ছি 0.20 সেন্টে মোটামুটি 12% ডাউন, বিএনবি 602%, $602 $2-এ 6% ডাউন। আসলে মার্কেটে বেয়ার মার্কেট কি আসলে চলে আসলো নাকি অলস কয়েন আর কখনো আসবে না? মার্কেট প্রতিনিয়তই খারাপ ডাউন, খারাপ ডাউন, 100 কে হিট করতেছে, আবার 90 কে হিট করতেছে, 91 কে হিট করতেছে, আবার 88, এবার 60টা সাপোর্ট লাইন ওভারটেক করে, সবচেয়ে স্ট্রং সাপোর্ট লাইন ওভারটেক করে আমরা দেখতে পাচ্ছি টোটালি এই সময় এখন 88%, যেটা বর্তমানে এবারের সবচেয়ে বড় ডাউন। সামনে কি বুলরান হবে কি হবে না এই বিষয়ে এখনও আমরা অনেক আশাবাদী রাখতেছি, কারণ বুলরান অবশ্যই আসবে, প্রতি 4 বছর পর পর সার্কেল অবশ্যই অবশ্যই বুলরান আসবে। কিন্তু মার্কেটের সব ভালো নিউজ থাকার পরও মার্কেটে বারবার ডাউন, বারবার ডাউন। প্রত্যেকটি মার্কেট ডাউনের অবশ্যই কারণ আছে, কারণ মার্কেটে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে এটাই শেষ মাস ডোনাল্ড ট্রাম্পের সময় বেঁধে দেওয়া রয়েছে, তার ফলে মার্কেটে প্রচুর প্রভাব পড়তেছে এবং এত বড় বিয়ারিশ মার্কেট আমরা সামনে দেখতে পাচ্ছি। দেখা যাক পরবর্তী সাপোর্ট লাইন পর্যন্ত হিট করে, তার আগে কি আপ ডাউন শুরু করে নাকি আবার মার্কেট ডাউনে যাবে। আমরা দেখলাম অল কয়েনগুলো প্রত্যেকটা 10%, 20% ডাউন, অ্যাপটস 9%, Solana 150%, Ethereum 12%, dot coin 11%, Trump coin যেটা ট্রাম্পের নিজস্ব কয়েন সেখানে 14% ডাউন, $12 হিট করছে। দেখা যাক সামনে মার্কেট কেমন কি করতে পারে এবং কেমন মুভমেন্ট করে। আমরা প্রতিটি আপডেট সবার প্রথমে আপনাদেরকে দিয়ে থাকবো। এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল ক্রিপ্টো বক্স চ্যানেলটিতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমরা এই ভিডিওর কমেন্ট বক্সের সবার প্রথম কমেন্টে আমরা টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো এবং আমাদের ক্রিপ্টো বক্স চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রত্যেকটা আপডেট নিয়ে ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ে কোন কয়েন সম্পর্কে জানতে চান সেগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে আমাদের চ্যানেলের কন্ট্যাক্ট জয়েন হয়ে আমাদেরকে SMS দিবেন এবং কী সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।